Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ভিডিওটা হচ্ছে শাহরিয়ার নাজিম জয়ের প্রশ্নের উত্তর কেমন দিল অপু বিশ্বাস। দারুণ দিয়েছে, এক কথায় দারুণ, ঠিক আছে, এক কথায় দারুণ দিয়েছে। ও যা প্রশ্ন করেছে একদম ঠিকঠাক জবাব দিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। তো যারা দেখোনি তাদেরকে ভিডিওটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখলে, কথাগুলো শুনলে বুঝতে পারবে। শোনো,
হ্যাঁ, কথাটা একদম ঠিক বলেছে, কারণ আগে শুধু অপুই ছিল এবং অপুর সাথে তার ফ্যামিলি ছিল, তার ফ্যামিলি ইন্ডিপেন্ডেন্ট ছিল এবং অপু যা খুশি তাই করতে পারতো। আজকে অপুর উপরে অনেক দায়িত্ব, একজন মা হিসেবে, একজন পরিবারের একজন হিসেবে, একজন পার্সোনাল অপু হিসেবে। আগে ছিল একটা দায়িত্ব, এখন প্লাস হয়েছে দুটো দায়িত্ব। আমি টাকার কথাটা আমি এই জন্যই অ্যাপ্রিসিয়েট করবো আপনার কথা, কারণ প্রত্যেকটা মানুষই তার পরিশ্রম করে পারিশ্রমিকের জন্য, আর আমি আমার পরিশ্রমকে সম্মান দিব যখন আমি পারিশ্রমিকটা নিব। যদি আমার পরিশ্রমটাকে বৃথা বানায় তাহলে আমি পারিশ্রমিক নিব না। তো যারা আমাকে এটা বলেছে হয়তো তাদের ওয়ার্ডের সাথে ঠিক আছে, বাট তাদের থিঙ্কিংটা ঠিক নেই, কারণ তারাও কোনো না কোনো বিজনেস করে, হয়তো বা youtube এ যে এখন আপনি ভিডিও করছেন, I know এটা আপনি youtube এ দিবেন, যদি ভিউয়ার্স হয় I think ওখান থেকে আপনি ফাইভ থাউজেন্ড পাবেন, বাট আমাকে কিন্তু আপনি পে করছেন না। সো আপনি কিন্তু ইন্টেনশনালি আপনি পাঁচ হাজার টাকা নিলেন, আপনি এবার youtube কে বলবেন ভাই তুই টাকা দিস না, অপুকে আমি দেই নাই, তা কিন্তু না। So definitely I respect my profession and definitely I respect my পারিশ্রমিক।
সত্যি কথা বলতে কি, এই এই যে প্রশ্নটা করেছে যে সবাই বলছে যে তুমি নাকি টাকার পেছনে ছোটো, কে না ছোটে টাকার পেছনে বলুন, কে না ছোটে? ও একটা সিঙ্গেল মাদার, ওর বাচ্চা আছে, তাই তা ওর ওর পেছনে কোনো সাপোর্ট নেই। জানিও শাকিব খান আছে, তার ছেলের জন্য শাকিব খান অনেক কিছুই করবে, সেটা সবাই জানে, কিন্তু তা হলেও সে একজন মা, তার তো অনেক দায়িত্ব আছে না। শাকিব খান শাকিব খানের বাবার দায়িত্ব পালন করবে, কিন্তু ও তো একজন মা, ও তো ওর মায়ের দায়িত্ব পালন করতে হবে। ও তো কারো ভরসায় থাকবে না, না যে কেউ এসে দেবে তারপরে আমার ছেলের এটা কিনে দেবো, তারপরে আমার ছেলের ডাইপার কিনবো, তারপর আমার ছেলের দুধ কিনবো, কারো ভরসায় তো থাকবে না। আর আজকালকার মেয়েরা সবাই কারো, আজকালকার আমরাই বলো, আমরাই তোমার আমাদের চাই না আমার স্বামীর পয়সায় কিছু করতে, যতক্ষণ পারি চেষ্টা করি যে নিজে কিছু করে নিজের পয়সা দিয়ে নিজে করি। আর ওকেই প্রশ্ন করছে, সবাই বলছে তুমি নাকি টাকার পেছনে ছোটো। টাকার পেছনে কে না ছোটে, কে না ছোটে? টাকা ছাড়া দুনিয়াটাই অচল, টাকা ছাড়া দুনিয়াটাই অচল, টাকা না থাকলে এই দুনিয়াটাই চলতো না।
সবাই আমরা কাজ করি পরিশ্রমিক টাকার জন্য করি, আমি করি, আপনারা করেন, যারাই করেন, সবাই পারিশ্রমিকের জন্য টাকার জন্য করি। তা ও কেন ছুটবে না? সবাই করলে দোষ নেই, আর ও করলেই দোষ। মানে এই জয় ও মানে অপুর পেছনে ওর শোতে যদি কেউ যায়, মানে আর কারোর কথা বলুক আর না বলুক, ও অপু বিশ্বাসের কথাও একবার হলেও বলবে, একদম মানে খোঁচা মেরে কথা বলবে। জানি না ওর সঙ্গে ওর কী শত্রুতা আছে বা কিছু, একবার হলেও খোঁচা মেরে কথা বলবে। তো টাকার পেছনে সবাই ছোটে, এটা বোকা বোকা প্রশ্ন হয়ে গেল না? আর যদি এটা যারা জিজ্ঞেস করেছে যে তারা তারা কি বোকা না গাধা, তারা জানে না আজকালকার সবাই টাকার পেছনে ছোটে। ঠিক আছে, সিনেমা বলো, যে কোনো জিনিসে বলো, সবাই টাকার জন্য চলে, টাকা ছাড়া কিছুই চলে না। আর যদি কেউ কেউ যদি এই প্রশ্নগুলো করেও থাকে, সে সে বোকা বোকা প্রশ্ন করবে, প্রচণ্ড বোকা বোকা। আর একটা আর আর একবার প্রশ্ন করছে যে সবাই বলছে যে আপনার ফলোয়াররা বলছে যে আপনি চার বছর চার বছর নেই, চার বছর কিছু আপনি তাদেরকে দিতে পারছেন না, মানে চার বছর কোনো সিনেমা দিতে পারছেন না, তাহলে কি আপনাদের ঢালিউডের কুইন তকমাটা আপনার কি থাকে, তাই না? এটা কি ইয়ে হচ্ছে না? আচ্ছা, ঢালিউডের ইয়ের তক ইয়েটা। তা ও বলছে যে চার বছর দিতে পারছি না, আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি ছিল, তারপরে করোনা মানে কোভিড এলো, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়ে গেলো কোভিড, কোভিড এলো, তারপরে কাজও কম, সেই হিসাবে ও তার উত্তর দিয়েছে, খুব ভালো মতো ও তার উত্তর দিয়েছে। চার বছর ধরে কী করেছে। তো যাকে যেটা যখন নাম হয় না, সে সেটাই থাকে। তো ও এখন নয় ওর কাজ কাজ কম বা কাজ করছে না বা কাজ কম, এখন কম, কিন্তু আগেও তো শুনেছি প্রচুর কাজ করেছে। বাংলাদেশেও একশোর বেশি মুভি করেছে। একশোর বেশি মুভি করা না যেই সেই কথা না, একশোর বেশি মুভি করা যেই সেই কথা না, একশোর বেশি মুভি করেছে, ও অনেক করে নিয়েছে। আমার তো মনে হয় না ওর কিছু করতে হবে, আমার তো মনে হয় না ওর কিছু আর করতে হবে, অনেক করে নিয়েছে। আর একটা জিনিস একটা কথা সবসময় বলবে, আমি অপু বিশ্বাসের সাপোর্ট করি করছি বলে আমি বলছি না, বা আমি বলবো না তাও নয়, যে কোনো জিনিসের সব কিছু একটা লিমিটেড থাকে, ছেলে বলো মেয়ে বলো সবারই একটা ইয়ে থাকে। এতদিন সবাই এক নায়িকাকে, এই যে এতদিন আমরা শাবনূর, মৌসুমী, পপিকে দেখেছি, সবাই চায় সিনেমা জগতে নতুন নতুন নায়ক নায়িকা দেখতে, সবাই এখন চাইবে আমরা নতুন মুখ দেখবো বা কিছু। শাকিব খানকে সবাই একসঙ্গে দেখে আসছে, কেন শাকিব খান ছাড়া ঢালিউডে সেরকম একটা নায়ক তো দেখিও না। না এখন দুই একজন হচ্ছে, বাট শাকিব খানের টেক্কাকে এখনও দিতে পারছে না। দুই একজন আসছে কিন্তু শাকিব খানের টেক্কাটা কেউ দিতে পারছে না। সেই হিসেবে সবাই চায় নতুন এই যে বুবলিকে দেখছেন না, বুবলুই একটা দুটো মুভি করার পরে তখনও বুবলিকে আর কেউ দেখতে চাইবে না, তখন সবাই চাইবে নতুন নতুন। তো সেটা কথা না, কথা হচ্ছে সবারই আমরা যেমন কাজ করি, কাজেরও আমাদের বয়স হয়ে গেলে বা কাজেরও একটা সরকারি চাকরিরও একটা লিমিট থাকে যে আমরা এত বছর অবধি চাকরিটা করতে পারবো, তারপরে আমরা রিটায়ার হয়ে যাব, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা হচ্ছে এইটা যে বোকা বোকা যে প্রশ্নগুলো করলো তার উত্তরটাও অপু বিশ্বাস খুব ভালো করেই দিয়েছে, খুব ভালো করেই দিয়েছে, ঠিক আছে? সে চার বছর বসেছিল, চার বছর বসেছিল না, সে কাজ করছিল, হয়তো সিনেমা অল্প করছিল, সে অন্য কাজ করছিল, ঠিক আছে? সে বসেছিল না, সে কাজ করছিল, তার কাজ সে করছিল। হয়তো আপনারা সিনেমা, ও যেহেতু সিনেমা করে এসছো, সিনেমাটাকেই কাজ মনে করেন, তাই না? সিনেমাটাই কাজ না, তার বাদ বাকি আরও আলাদা কোনো কাজ থাকতে পারে। তারপরে একজন, সে একজন সন্তানের মা, তার অনেক দায় দায়িত্ব আছে, অনেক দায় দায়িত্ব আছে। বোকা বোকা প্রশ্ন আপনার ফ্যানরা বলেছে, আপনার এরা বলেছে, এই বলে কাটাবেন না। আর যে যদি কোনো ফ্যানরা এরকম বলে থাকে, সো সেই সমস্ত ফ্যানরা অপু বিশ্বাসের ভক্ত নয়, সে সমস্ত ফ্যানরা হচ্ছে বুবলির ভক্ত, বুবলি ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত নয় তারা, তারা বুবলি ভক্ত। অপু বিশ্বাসকে খোঁচা মারার জন্য এই কমেন্টগুলো করছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি।